So hello friends, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো। তো আজকে আমি তোমাদের একটা নতুন জিনিস দেখাবো। এটা খুবই একটা ইউনিক জিনিস আর খুবই ছোট্ট কিউট জিনিস, দেখে হয়তো তোমরা বুঝতেই পারছো। এটা হচ্ছে একটা প্রদীপ আছে, কিন্তু প্রদীপটা একদমই একদম ইউনিক ডিজাইনের। তোমাদেরকে আমি প্রদীপটা খুলে দেখাচ্ছি। আশা করি এরকম প্রদীপ তোমরা কখনো দেখোনি। দেখাচ্ছি, প্রদীপটা আনবক্স করে দেখাচ্ছি তোমাদের। দেখো, এই হচ্ছে প্রদীপ, পুরোটা খুলে নিই আমি। এই হচ্ছে তোমার প্রদীপটা, এটা হচ্ছে পুরো পিওর পেতলের প্রদীপ হবে। দেখো ফ্রেন্ডস, এটা পুরো পিওর পেতলের প্রদীপ হবে। জাস্ট কাজটা দেখো কী রকম কাজ আছে। দেখো উপর নিচে চারিদিকে কাজটা দেখো। এগুলো খুবই কম দাম, অখণ্ড প্রদীপ বলে এগুলোকে, সারা রাত জ্বলবে। তো এগুলোর দামও খুব একটা বেশি না, একশো কুড়ি টাকা দাম। দেখো ডিজাইনটা, হাতের কাজটা দেখো তোমরা। তো তোমাদের যদি প্রদীপটা ভালো লাগে তাহলে তাহলে অর্ডার করতে পারো।